কত হইছে? 1,18,000। খুব সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন পর্বে। আজকের পর্বে আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী কুটি চৌমুহনির সেই হাটটিতে, যেটির অবস্থান কুমিল্লা সিলেট মহাসড়কে কুটি Chowmohoni Haat. এখানে যাতায়াত ব্যবস্থা ভালো থাকার কারণে প্রতি বছর এখানে বাজারটি ঈদ উপলক্ষে খুবই জমজমাট হয়ে ওঠে, আর এমনিতে প্রতি রবিবার এই হাটটি হয়ে থাকে। তো আজকে আমরা চলে এসেছি ঈদ হাটে। আজকে হচ্ছে আপনার মঙ্গলবার। তো এখানে আমরা জানার চেষ্টা করব ঈদ হাট উপলক্ষে সেই বাজারটি কতটুকু জমজমাট হয়েছে এবং বাজার পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। তো আশা করছি পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। খুবই চমৎকার জমজমাট হয়ে উঠেছে কুটি চৌমুহনির হাট, কুটি চৌমুহনির ঈদ হাট। প্রচুর মানুষ, গরু, আর বিশেষ করে আজকের দিনটা খুবই ভালো ওয়েদার, রৌদ্রটা নাই, আবার বৃষ্টিপাতও নাই, মানে একটা মোটামুটি ভালো একটা ওয়েদার। তাই ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্যই অনুকূলে একটি ওয়েদার আছে আমরা দেখতেছি। তো এখানে প্রচুর গরু উঠেছে আজকে, মানুষও প্রচুর। আমরা ভিতরে যাই আস্তে আস্তে, দেখি ভিতরের পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। কত হয়েছে ভাই? 2,60,000। ঢুকতেই খুবই চমৎকার একটি গরু দেখতেছি, খুব সুন্দর সুন্দর গরু আজকেও চৌমুহনির হাটে উঠছে আমরা দেখতেছি দর্শক। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু আজকের বাজারে উঠছে। এখনো ক্রেতাদের সমাগম তেমন একটা শুরু হয়নি, কারণ এখন বাজে বেলা 12টা। হয়তো আংশিক বেচা বিক্রি শুরু হয়েছে, আরও বেচা বিক্রি শুরু হয়ে যাবে কিছুক্ষণ পরে, হয়তো নামাজের পর থেকে আরও বেশি বেচা কেনা বিক্রি শুরু হবে। খুব সুন্দর সুন্দর গরু নিয়ে বিক্রেতা বাইরে দাঁড়িয়ে আছে। এই পাশেও দেখতেছি খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমরা দেখতেছি, খুব চমৎকার চমৎকার সব গরু আজকের চৌমুহনির হাটে।
5,000 কম দেন, পছন্দ 5,000 কম দেন।
যদি নেওয়ার ইচ্ছা থাকে 5000 কম দেন। কথা কইেন ভাই, কথা বলে ভালো লাগে, কথা বুঝেন না, বাজার আইছেন কথা কইেন, পছন্দ কথা কোন।
40 পারবা?
65 দাম হয়েছে ভাই গরুটা, সত্য কথা। আবার দেখে আইেন, তাহলে গরু হলে না, গরু একটা বাঘের মতো থাকে, ঠিক আছে না ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে কয়টা গরু আনা হয়েছে?
জি, আমি একটাই আনছি, একটাই লালন পালন করছিলাম,
এটা আপনার নিজের পালা গরু না?
আমার নিজের পালা গরু।
ও, তো এটা কি জাতের গরুটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. তো কত যাচ্ছেন আজকের বাজারে?
আজকে চাচ্ছি 150।
150। আপনি বাজার কি বুঝতেছেন?
বাজার এখনো এই মিডিয়াম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পুরোপুরি ইয়ে হয় নাই, বাজার শুরু হয়েছে না এখনো?
না না, এখন শুরু হয়নি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। চমৎকার সুন্দর একটি লাল গরু আমরা দেখতেছি দর্শক, অসাধারণ, সামনে পিছনে একদম সেই রকম দেখতে। তো আমরা কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে, কত চাচ্ছে সেই গরুটির দাম। আর গরুটারে এইভাবে ফোকাস কর, ওনারা প্লাস গরুটা দুইটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গরু কয়টা আনা হয়েছে আজকে?
ভাই গরু দুইটা আনা হয়েছে।
দুইটা আনা হয়েছে।
জি জি,
ও আচ্ছা, তো এই যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার নেপালি।
নেপালি।
জি জি, 180।
কত চাইতেছেন? 180 যাচ্ছেন।
জি জি, হ্যাঁ মোটামুটি।
আজকে বাজার কি বুঝতেছেন? মোটামুটি না?
জি জি আছে, মোটামুটি ভালোই আছে।
লোকজন কিরকম? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। একটি গরু দেখতেছি দর্শক, খুবই চমৎকার একটি গরু। আজকে দেখার মতো সব গরু চৌমুহনির হাটে উঠেছে আমরা দেখতেছি। তো কথা বলবো এখন সেই বিক্রেতা ভাইয়ের সাথে, ভাইজান কত চাচ্ছে গরুটি, কার ভাগ্যে আছে সেই গরুটি আমরা দেখতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো আজকে কয়টা গরু আনা হয়েছে?
আজকে আমাদের 4টা গরু আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কিরকম?
বেচা বিক্রি মোটামুটি ভালো। আজকে তো কিরম বাজার না, hat bazar, তারপরেও মোটামুটি বেচা কিনি ভালো, গরু চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে গরুটা আনছেন এটা কি জাতের গরু?
এটা দেশি গরুই, সায়ান।
দেশির মধ্যে, দেশি শাহিওয়ালের মধ্যে।
হ্যাঁ, দেশের মধ্যে নিজের নিজের সাইওয়ান, নিজের পালা, হ্যাঁ নিজের খামারের গরু।
ও আচ্ছা আচ্ছা, আপনার নিজের খামারের গরু? ও আচ্ছা ভাই, খামার কোথায়?
আমাদের হলো বাড়াই, হ্যাঁ বাড়াই থেকে নিয়ে আসছে।
বাড়াই থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, যদি কোনো ক্রেতা ভাইয়ের গরুটি পছন্দ হয়, ভাই নিজের শখ করে পালা খামারের গরু, হ্যাঁ আপনারা চাইলে আইসা ভাইয়ের কাছ থেকে কথা বলে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর গরু চৌমুহনির হাটে আমরা দেখতেছি, চমৎকার চমৎকার সব গরুর কালেকশন উঠেছে আজকে। আজকে বাজার না, তারপরেও প্রচুর গরু উঠেছে, কারণ ঈদ উপলক্ষে বাজারটি জমজমাট হয়ে উঠেছে।
খুবই চমৎকার চমৎকার সব গরুর কালেকশন চৌমুহনির হাটেও দেখতেছি আমরা। খুবই চমৎকার একটি বলদ গরু আমরা দেখতেছি, খুব সুন্দর। তো বিক্রেতা ভাইয়ের কাছে জানার চেষ্টা করবো এটি কত চাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে কয়টা গরু আনা হয়েছে?
আচ্ছা, গরু আনা হয়েছে ভাই 5টা।
পাঁচটা আনছেন।
জি,
তো এই যে গরুটা দেখতেছি এটা কত চাইতেছেন?
এটা দাম চাই 320।
আচ্ছা আচ্ছা, তো আজকে বাজার কি বুঝতেছেন, বেচা বিক্রি?
বুঝলো, মোটামুটি ভালোই, খারাপ না। বেচা মোটামুটি ভালোই, খারাপ না, ভালোই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার এইখানে আপনার এইগুলো আপনার মানে বলদ আনছেন, ষাঁড় গরু আনছেন, তাহলে আজকে মোট আনছেন কয়টা?
এই গরুগুলো আমার। জি হ্যাঁ জি, বড় বড় মোট গরু আনছি 5টা।
মোট গরু পাঁচটা আনা হয়েছে। আচ্ছা আচ্ছা, এর ভিতর বিক্রি হয়েছে নি?
আমি না, আজ যা বিক্রি হয়েছে না, আমি গরু আছি আমার 22টা, আমি বেচছা এখন 5টা গরু আছে আমার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, পাঁচটার মধ্যে আপনার এগুলো বিক্রি হয়েছে, পাঁচটা গরু আছে।
22টা আমি যখন 5টা গরু আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা উঠাইছে। আসলে ছোট ছোট গরুগুলার কাস্টমার বেশি, কিন্তু বড় গরুগুলার বিক্রেতারা ডাইকাও কাছে নিতে পারতেছে না ক্রেতাদের। আমরা দেখতেছি
কত চান কাকা?
এটা 290 দেন। জি,
ঈদের কাপড়
হ্যাঁ,
এত এত দাম বাড়ায়, বেচার কেমনে কত দাম
আপনার বাড়ি কই নি?
আপনার বাসা
আচ্ছি না দাদা
এক এক থানার মানুষ হই, সমস্যা নেই।
এক জায়গার মানুষ
বলেন কত বেচবেন বা কেমনে বেচবেন।
বইলে নেবে আমরা খাই আজকে এক কানে মানুষ, সমস্যা না। আমার দুটা ফালা করু, আমি কোনো ব্যবসা করি না।
হুম।
দুটা আমার ফালা করু চান, এটাও ফালা এটাও ফালা।
নুনটা সেম ওই।
হ্যাঁ, ইচ্ছা যেমন সাইড নেন, সমস্যা নেই। সানকা এটাও সানকা, সমস্যা নেই। আমার দুটা সানকা এটা সানকা, সমস্যা নেই, এটা সানকা। এই এই ফুটা ফুটাতে ধরেন, ফুটা ধরেন, বড় করো না, বড় ফুটা ধরবেন, ফুটা ধরেন, এই এমনি ফুটা ধরবেন করে ধরবেন ভাই। চান চান, আয়েন আয়েন, লাল করে নিলে আয়েন, লাল করে জায়গা।
বিক্রেতা ভাই ক্রেতাদেরকে দেখাইতেছে গরুটি, বলদ গরু। ক্রেতা ভাইরা দেখতেছে, পছন্দ হইলেই কথা বলে নিয়ে যেতে পারবে। ঘুরে ঘুরে গরুটা দেখাইছে। খুব সুন্দর সুন্দর বলদ গরুগুলো দাঁড়িয়ে আছে।
বাজারের ভিতরে ঢুকে দর্শক দেখতেছি যে গরু আছে, বাট ক্রেতার একদম নাই, কারণ আজকে তো আর বাজার না, ওয়ার্ড বাজার। তো ঈদ উপলক্ষে আজকে বাজারটি বসেছে চৌমুহনীর। বড় বড় গরুগুলা নিয়ে বিক্রেতারা দাঁড়িয়ে আছে, কিন্তু ক্রেতা পাচ্ছে না। দেখতে দেখতে আমরা চলে আসলাম মহিষ বাজারে। আজকে প্রচুর মহিষের কালেকশন, মহিষও আমরা দেখতেছি অনেক। ছাতা নিয়ে নিয়ে ব্যাপারী ভাইরা দাঁড়িয়ে আছে। আজকে আবার রৌদ্রটা আছে মোটামুটি ভালো। গত বাজারে আমরা দেখেছি বৃষ্টির দরুন মানুষজন খুবই কষ্ট করেছে, কিন্তু আজকে সেই রৌদ্র পরিবেশ। তবে পুরনো বাজারের যে কাদা, এটি এখনো শুকায়নি বৃষ্টিপাতের দরুন। প্রচুর মহিষ আজকে উঠেছে বাজারে, সামনে শুধু মহিষ আর মহিষ। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, প্রচুর মহিষ আছে। মহিষগুলোরে ইয়ে করতেছে, ছোট বাছুর সহ মহিষ হাটে নিয়ে আসছে চৌমুহনির হাটে। বিক্রেতা ভাইরা দেখতেছে মহিষ, খুবই সুন্দর। আসছেন ক্রেতা ভাইরা, মহিষ দেখতেছেন। প্রচুর মহিষ উঠেছে, খুব বিশাল বিশাল মহিষ, বিশাল বড় বড় মহিষগুলা আমরা দেখতেছি চৌমুহনির হাটে। আসলে মহিষ কিছুটা কমই বিক্রি হচ্ছে, গরুই বিক্রি হচ্ছে বেশি। ষাঁড় গরুতে মানুষ আকৃষ্টটা একটু বেশি, তাও মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে। রোদ্রের জন্য মহিষগুলোকে পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছে বিক্রেতা ভাই, আমরা দেখতেছি।
বুঝছেন নি?
কথা কইতে নাকি?
ও আচ্ছা আচ্ছা, জি আচ্ছা,
তারা ভিডিও করতেছে। বেটার মতন কথা কবেন, বেটার মতন কথা কবেন। সুতা জিঙ্গা জিঙ্গান না
300।
350। বেচবেন কত?
বেসনটা আপনার ধরো, বেসনটা আপনার ধরো না, জি না।
হ্যাঁ, দুই বেচবেন নি? দুই? হ্যাঁ।
এটা জাতি এই
ঠান্ডা তো খুরো তো কোনো অসুবিধা নাই?
না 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 না, জি না জি না জি না।
রোগ বিমার নাই তো?
ও আমরা রাত্রে বল আমরা একখানা একখানা
বাড়ি বুকুর বাড়ি বুকুর বাড়ি গৃহস্থ গৃহস্থ
বুকুর বাড়ি মানে গৃহস্থ। আপনার স্বাস্থ্য ভাই?
জি।
এই হেরা গৃহস্থ, হেরা মানে গো মানে বৈষ্ঠ না কয়েক মাস আগে না ফালে, হেরা ফালে।
আমার সঙ্গে তো দেয়া গেছে
একদম ঠান্ডা। এই যে আমার এই যে ছেলেরা, আমার এই ছেলেটা লাড়াচাড়া করে, এই যে ছোট্ট ছেলেটা লাড়াচাড়া করে, আমার পরিবার সহকারে এটার মধ্যে ইয়া করতে পারে, কিন্তু কিছু করতে পারে না। আপনি দড়িটা ভালো রাম, এই যে ঢাকার থেকে লড়তো না, ঢাকার থাকতো
শান্তশিষ্ট।
আচ্ছা ঠিক আছে, দেখি আমরা কথাবার্তা বলি। হ্যাঁ
হ্যাঁ এটা নিতে পারেন, এটা তো মনে করেন যে
সেরা সেরা বসে।
সেরা বস, বয়সের মধ্যে আঙ্কেল, বয়সের মধ্যে এটা সুন্দর। আর তো বয়স উঠছে, বয়সের মধ্যে সুন্দর এটা।
মানুষ হোক কিংবা পশু, যত্ন দুজনেরই দরকার। যত্নকারীকেও সবাই পছন্দ করে এবং যে যত্নে থাকে তাকেও সবাই পছন্দ করে।
এটা হলো চৌমুহনীর যে খাসির অংশটা, এখান থেকে খাসির বিক্রি চলে এই পাশে, ঠিক রাস্তার পূর্ব পাশেই শুরুতেই আপনার খাসির হাটটি চৌমুহনীতে। আজকে বাজার নাই তাই এত একটা খাসিও উঠে নাই, তারপর মোটামুটি অনেক খাসি উঠেছে দেখতেছি আমরা। তবে ক্রেতা এক প্রকার নাই বললেই চলে। আমরা দেখতেছি একটু কথা বলতেছে ক্রেতারা, দেখে পছন্দ হয়েছে, তারা নিজেরা নিজেরা কথা বলতেছে, হয়তো পছন্দ হয়েছে। এই খাসিটা ইতিমধ্যে 15,000 টাকা বলছে দর্শক, 15 বলছে ক্রেতা ভাই, কিন্তু বিক্রেতা এখনো মূলাইতেছে, দেখা যাক কি হয়। এখন ক্রেতারা আসছে, খাসি দেখতেছে, কথা বলতেছে। প্রচুর খাসি উঠেছে মোটামুটি। যারা খাসি কোরবানি দিবে তারা খাসি দেখতেছে।
খুব সুন্দর সুন্দর খাসি এখানে। এখন দুপুর বাজে 1টা। এখন মোটামুটি ক্রেতারা একটু সমাগম দেখা যাচ্ছে। আসলে ওয়াট বাজার তো, ঈদ উপলক্ষে হাটটি খোলা আছে, আজকে সেই রকমভাবে জমে নাই। খুব সুন্দর সুন্দর খাসি নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতা ভাইরা, দেখতেছি তারা নিজেদের নিজেদের মধ্যে কথাবার্তা বলতেছে, বাজার পরিস্থিতি নিয়ে কথা হইতেছে। চৌমুহনির হাটে ভেড়া সহ পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুন্দর ভেড়া উঠেছে। ভেড়া দেখছেন ক্রেতা ভাইরা, খুবই চমৎকার আরেকটি চৌমুহনির হাটের সেরা সেই খাসিটি আমরা দেখতেছি। কথা বলতেছে বিক্রেতার সাথে ক্রেতা ভাইরা, দেখতেছি দর্শক। এখানে ভেড়াও দেখা যাচ্ছে, খুব প্রচুর উঠেছে, ভেড়াও আছে। যারা ভেড়া কোরবানি দেওয়ার ইচ্ছা তারা ভেড়াও এখান থেকে নিতে পারবে কুটি চৌমুহনির হাটে। এখনো বাজারে খাসি আসতেছে, গাড়ি থেকে নামাচ্ছে, আমরা দেখতেছি খাসি। মুরব্বী, খাসি কোথা থেকে আনা হয়েছে এগুলা? কিশোরগঞ্জের থেকে আনা হয়েছে। খুব চমৎকার, এইমাত্র কিশোরগঞ্জ থেকে নিয়ে আসছে, গাড়ি থেকে নামাচ্ছে চৌমুহনির হাটে। প্রতিদিন চৌমুহনির হাটে খাসি প্লাস গরু মহিষ পাওয়া যাবে ঈদের আগের দিন পর্যন্ত আর কি। দর্শক আমরা দেখতেছি। তো দর্শক, এতক্ষণ আমরা দেখানোর চেষ্টা করলাম সেই কুটি চৌমুহনির হাটটি। প্রত্যেক রবিবারে কুটি চৌমুহনির হাটটি বসে, আসলে ঈদ উপলক্ষেই প্রতিদিন সেই হাটটি জমেছে। তো আজকে আমরা মঙ্গলবার, আমরা দেখলাম আজকে সেই হাটটি ঘুরে ঘুরে। আসলে গরু তেমন বেশি উঠে নাই, মহিষ মোটামুটি উঠেছে, খাসিও তেমন একটা বেশি উঠে নাই, কিন্তু ক্রেতার পরিমাণটা কমই। তবে যারা এখান থেকে আপনার খাসি, গরু এবং মহিষ নিতে চান আপনারা আসতে পারেন। ঈদের পূর্বে মানে ঈদের চাঁদ রাত পর্যন্ত এখানে আপনার গরু, মহিষ, ছাগল, ভেড়া সব কিছু পাবেন, কারণ কন্টিনিউ এটা খোলা থাকবে। আর এটা রাস্তার পাশে হওয়াতে গাড়ি করে নেওয়া আপনার খুবই সহজ, এই জন্য এই হাটটি একটু জনপ্রিয়তাটা বেড়ে উঠেছে, আমরা দেখেছি। তো দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। আজ এই পর্যন্তই, সকালে সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। কত হইছে গরু? 70,000 টাকায়।
জি।
আশিটা।
আসসালামু আলাইকুম ভাই, গরু কত দিয়ে কিনে আনছেন?
ভাই 1,91,000।
1,91,000 টাকায়। যাক মাশাআল্লাহ অনেক।